কিংবা সব কিছুর ঊর্ধ্বে যেটা থাকবে সেটা হচ্ছে মানুষকে যেন আমি প্রকৃতপক্ষে আমি যতটুকু জানি এবং বুঝি।
এই জন্যে আমরা সাঁইজির দরবারে আসি পাঁচটা কথা শিক্ষা নিতে, জানতে।
এখানে সুখের বন্যা বয়ে যায়, এখানে বেহেশতের বাগান মতন আমরা চলাফেরা করি। এখানে অতি সুন্দর একটা জায়গা।
মৃত্যুর পরেও যেন আমরা একসাথে থাকতে পারি।
ফকির মোহাম্মদ আলী সাঁইজি, যিনি আধ্যাত্মিক নেতা এবং সমাজসেবক হিসেবে পরিচিত, সে কারণে নির্জন পল্লীতে একটি আশ্রম গড়ে তোলার সিদ্ধান্ত নেয়। অবশ্যই এই সিদ্ধান্তের পেছনে তার কিছু বিশেষ উদ্দেশ্য এবং কারণও আছে, যা তিনি নিজে মুখেই তুলে ধরেন।
আসলে আমি এখানে সফরের মাধ্যমে হিজরত করে চলে আসছি। আসার পরে আমার এই দরবারের বয়স 3 বছর। এর আগে আমাদের বাসা ঢাকা, ঢাকা ফকিরাপুল মতিঝিল থানা, আমরা ওখানকার স্থানীয় বাসিন্দা।
আচ্ছা। হুম, হুম, হুম।
তে আমি আসলে ধর্মের জন্য, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য কিংবা আমি নিজে ধার্মিক হওয়ার জন্য পরবর্তীতে আমি ঢাকা থেকে এই চুয়াডাঙ্গা হিজরত করে এখানে চলে আসছি। যদি আল্লাহ পাক কবুল করেন, ওনার দয়া না থাকলে তো সম্ভব না। আসলে মানুষরূপী আমরা যারা অমানুষ আছি তারা যেন প্রকৃতপক্ষে আমরা মানুষের রূপান্তরিত হতে পারি, সেজন্য আর কি আমার কাজ। তে শূন্য হাতে আসার পরে 3 বছর ধরে আল্লাহ তাআলা এখন আমাকে এই পজিশনে নিয়ে আসছেন। তে আল্লাহ বলেছেন লা তাকনাতু বি রহমাতিল্লাহ, তুমি আমার রহমত থেকে, আমার দয়ার থেকে নিরাশ হইও না। আর আমি কখনো আল্লাহর দয়ার থেকে নিরাশ হই না। আমার বিশ্বাস যে আল্লাহ যখন শূন্য থেকে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, ইনশাআল্লাহ আমার যে উদ্দেশ্য আছে, যদি আল্লাহ দয়া করেন আমার সেই উদ্দেশ্য সামনে হয়তো বাস্তবায়ন হবে, হয়তো কারো না কারো উসিলায় আল্লাহ পাক সেটাকে করবেন। এটা আমার দীর্ঘ বিশ্বাস সৃষ্টিকর্তার প্রতি আছে ইনশাআল্লাহ।
ফকির মোহাম্মদ আলী সাঁইজি সুদূর ঢাকা থেকে হিজরত করে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার নাগদিয়া ইউনিয়নের ভোলাদাড়ি নিভূত পল্লীতে গড়ে তোলেন আশ্রম। আর এখানে বসেই সাধু অনুসারীদের নিয়ে আধ্যাত্মিক সাধন ভজনা করেন। যদিও ধ্যানের জন্য নির্জন শান্ত পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্জন পল্লীর প্রাকৃতিক সৌন্দর্য এবং নিরিবিলি পরিবেশ ধ্যান ও আধ্যাত্মিক চিন্তা ভাবনার জন্য আদর্শ স্থান, যা প্রত্যেক সাধু ফকিরাই পছন্দ করে। আধ্যাত্মিক এই সাধক নির্জন এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে মন ও আত্মাকে শহরের কোলাহল থেকে দূরে থাকতে এবং সমাজের উন্নতি এবং মানুষের কল্যাণে নিজেকে রাখতে গ্রামীণ পরিবেশকেই বেছে নেয়। তিনি আশ্রমকে একটি জনসেবার কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায়, যেখানে মানুষ শিক্ষা, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক দীক্ষা নিতে পারে। আশ্রমে দরিদ্র এবং অসহায় মানুষের জন্য চিকিৎসা, শিক্ষা এবং অন্যান্য প্রয়োজনীয় সেবা প্রদান করার কথাও উল্লেখ করেন।
আমার বহুমুখী একটা প্ল্যান আছে। সর্বপ্রথম আমি এখানে মানুষ যেন সুস্থ, সুন্দর এবং একনিষ্ঠাভাবে ধর্মকর্ম করতে পারে, তাদের জন্য আমি এখানে একটা অবস্থান তৈরি করতে চাচ্ছি। এবং এখানে 40 দিন, সর্বনিম্ন 40 দিন, উপরে আরও বেশি হতে পারে, যেটাকে মেডিটেশন আমরা বলি, যেটাকে ধ্যান সাধনা বলি, এরকম একটা অবস্থা আমি তৈরি করবো আশা রাখি। পরবর্তীতে এখানে যারা বৃদ্ধ আশ্রম হবে, তারপরে দেখা গেছে যে এতিম বাচ্চা তাদের থাকার, কিংবা সব কিছুর ঊর্ধ্বে যেটা থাকবে সেটা হচ্ছে মানুষকে যেন আমি প্রকৃতপক্ষে আমি যতটুকু জানি এবং বুঝি, আল্লাহ আমাকে যতটুকু জানাইছেন বুঝাইছেন, ততটুকুর মাধ্যমে যেন মানুষকে আমি সঠিক ধর্মের বুঝটা দিয়ে তাদেরকে ধার্মিক করতে পারি, সেটাই আমার প্রচেষ্টা এবং আমার আশা আছে ইনশাআল্লাহ।
এদিকে ফকির মোহাম্মদ আলী সাঁইজির এখানে আসায় খুশির কথা তুলে ধরেন ভক্ত ও তার অনুরাগীরা।
বাবার দরবারে একটা উপলক্ষে আসা হয়েছে, বুঝছেন? আমার সাঁইজি, এই জন্যে আমরা সাঁইজির দরবারে আসি, পাঁচটা কথা শিক্ষা নীতি জানতে, বুঝছেন? এই জন্যে আমরা এখানে আসি। আমাদের অবদান করে আমাদের কিছু যোগাই দেওয়া লাগবে, দিতে এটা অবদান করতে হবে, বুঝছেন? করে এটা আমাদের সবল তুলতে হবে।
আমার সাঁইজি মোহাম্মদ আলী শাহ এখানে সুখের বন্যা বয়ে যায়। এখানে বেহেস্তের বাগান মতন আমরা চলাফেরা করি। এখানে অতি সুন্দর একটা জায়গা। আমরা যতদূর পারি আমরা সহযোগিতা করব। আমরা অনেক পরামর্শ গুরু ভাই আছি, আমার সাঁইজির সাথে আমরা থাকব। আমার সাঁইজির আরও এই দরবার আরও বড় করুক আমরা চাই, আমাদের প্রত্যাশা এইটি।
আমি সাঁইজির আস্তানা বা এই দরবার এসকোধাম আসছি, এই দরবারের জন্য তো অনেক আশায় আছে। এখন সেটা যদি মালিক করায় মহাজন, আশা আছে এখানে একটা আশ্রম হবে, এখানে অনেক কিছুই আমরা যাতে এখানে বাসস্থান হতে পারি, সাঁইজিকে নিয়ে যেন আমরা এই জায়গায় ভবিষ্যতে মৃত্যুর পরেও যেন আমরা একসাথে থাকতে পারি।
Mohammad Rafiq, RK news 24।